আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna no Nihongo ক্লাসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছি লেসন ওয়ানের ভোকাবুলারিগুলো। আজকে আমরা শিখব লেসন টু এর ভোকাবুলারি। বন্ধুরা, যারা JLPT এবং নাটের প্রস্তুতি নিচ্ছেন বা জাপানি ভাষা শিখতে চাচ্ছেন এবং যারা দেশে এবং দেশের বাইরে থেকে জাপানিজ ভাষা শিখে জাপানে জব ভিসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য হতে পারে এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, প্রথম ওয়ার্ডটি হচ্ছে করে। করে, করে মানে এইটা, করে। আমরা আমাদের একবারে কাছে বা হাতের মধ্যে, হাতের মধ্যে আছে এমন কিছু কাউকে দেখাচ্ছি, করে এটা। এবং সরে, সরে মানে ওটা, আমার থেকে একটু দূরে, যে ওই জিনিসটা আমার, ওই জিনিসটা তার, এটা। তাহলে আরে, আরে মানে আমার থেকে এবং আমার, আমি যার সাথে কথা বলতেছি তার থেকে অনেক দূরে কোনো কিছু আছে, তাহলে হচ্ছে যে সেইটা, ওইটা বা সেইটা, দুইভাবে বলা যায়। তারপর হচ্ছে কোনো, কোনো মানে এই, এটাও একই অর্থে কোনো, কোনো মানে এই, মানে এই বইটি আমার, এই কলমটি আমার, এই খাতাটি আমার, বাংলায় বলি না, ঠিক সেম ভাবে কোনো, কোনো মানে এই। সোনো, সোনো মানে ওই, মানে একটু দূরে, সামান্য একটু দূরে, ওই, ওই খাতাটি আমার, ওই বইটি আমার, সেক্ষেত্রে সোনো। আনো, আনো মানে একটু অনেক দূরে, ওই বইটি, ওই গাছটি অনেক বড়, ওই বিল্ডিংটি অনেক বড়, সেক্ষেত্রে আনো ব্যবহার করা হয়। তাহলে আমরা শিখলাম করে, সোরে, আরে, এটা, ওটা, ওইটা, এবং কোনো, সোনো, আনো মানে এই, ওই, ওই, মানে অনেক দূরে। হন, হন মানে বুক, বুক বই, হন, হন মানে বই। তাহলে আমরা যদি বলি কোনো হন মানে এই বই, সোনো হন মানে ওই বই, ঠিক আছে। জি শো, জি শো মানে ডিকশনারি, জি শো মানে ডিকশনারি। তাহলে আমরা প্র্যাকটিস করার সময় এভাবে করব, কোনো হন, কোনো জিশো, সোনো হন, সোনো জিশো। তারপর হচ্ছে যে জাসি, জাসি মানে ম্যাগাজিন, ম্যাগাজিন বই আর কি, জাসি, জাসি মানে ম্যাগাজিন। শিনবুন, শিনবুন, শিনবুন মানে সংবাদপত্র বা পত্রিকা। বন্ধুরা, এখানে দেখুন একটি জাসি, জাসি শব্দটি হচ্ছে সা থেকে যা, ছোট সু এবং শি, এটা হচ্ছে জাসি। তাহলে এখানে ব্যবহার করা হয়েছে ছোট করে ছু। যেখানে আপনারা এই ছোট করে ছুটা দেখবেন, তার পরের যেই অ্যালফাবেটটি রয়েছে, পরের যে বর্ণটি রয়েছে তাকে দুইবার ব্যবহার করবেন। যেমন জাসি, প্রথমে জায়ের সাথে একবার স্বরে যুক্ত করে জাসি, জাসি ব্যবহার করা হয়েছে। জাসি শিনবুন পত্রিকা। নো তো, এই যে এখানে নো দিয়ে একটা টান দিছে এবং তো, তাহলে আমরা এটা কিভাবে পড়বো? নো তো, নো তো, এটাকে একটু টান দিয়ে পড়তে হবে, এই লাইনটাকে একটু টান দিয়ে পড়তে হবে। তাহলে কিভাবে পড়বো? নো তো, নো তো মানে নোটবুক। তেচো, তেচো মানে পকেট নোটবুক। পকেট নোটবুক বলতে জাপানিজরা, আমাদের দেশে পকেট নোটবুকটা তেমন ব্যবহার হয় না, তবে জাপানিজরা এটি খুব বেশি ব্যবহার করেন। তারা তাদের পকেটে ছোট্ট একটি ডায়েরি রাখেন, ছোট্ট একটি নোটবুক রাখেন, যেখানে তাদের কাজের স্কেজুয়ালগুলা লিখে রাখেন এবং টুকে রাখেন। মেইশি, মেইশি মানে বিজনেস কার্ড, বিজনেস কার্ড, মেইশি, মেইশি। এখন এখানে আপনারা বলুন এখানে কি হবে? কাদো, কাদো, কাদো মানে কার্ড, যে কোনো কার্ড। তারপর হচ্ছে তে রে, তে রে ফোন কাদো, তে রে ফোন কাদো, telephone card, telephone card. এনপিৎসু, এনপিৎসু, এনপিৎসু মানে পেন্সিল, এনপিৎসু পেন্সিল। বোরু পেন, বোরু পেন, বোরু পেন মানে ball point pen, বোরু pen, ball point pen. সাপু পেনসিরু, সাপু পেন্সিরু মানে sharp pencil, mechanical pencil, mechanical pencil যেটা হচ্ছে যে লিড পেন্সিল, যেখানে লিড ঢোকানো যায় এবং ওটা পেন্সিল ব্যবহার করা হয়, সেটি হচ্ছে শার্প, সাপু পেন্সিরু মানে শার্প পেন্সিল। কাগি, কাগি মানে চাবি, রুমের চাবি বা ড্রয়ারের চাবি, এটি হচ্ছে কাগি। তোকেই, তোকেই মানে ঘড়ি, হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, এটা হচ্ছে তোকেই।
কাসা, কাসা, কাসা মানে ছাতা, কাসা ছাতা। কাবান, কাবান, কাবান মানে ব্যাগ, কাবান মানে ব্যাগ। তাহলে এটি হচ্ছে কোন ধরনের? যে কোনো ধরনের কাবান, কাবান মানে ব্যাগ। তেফু, তেফু, তেফু মানে টেপ, তেফু। কাসেত্তো, কাসেত্তো। দেখুন একটু আগে বলেছিলাম জাসি লিখতে সা থেকে যা ছোট সু শি, এখানে ব্যবহার করেছিলাম জাসি, জাসি মানে ম্যাগাজিন। এখানে ছোট ছু এর কারণে শি এর উচ্চারণটা ডবল হয়েছে, মানে জাসি। ঠিক একই রকমে এখানে দেখুন কাতাকানার ক্ষেত্রে কা সে, এখানে ছোট সু তো, তাহলে আপনারা বলুন এখানের উচ্চারণটা হবে কি? একই রকমে কোনো পরিবর্তন না হয়ে তো এর উচ্চারণটা দুইবার হবে, তাহলে কি হবে? কাসেত্তো, কাসেত্তো মানে ক্যাসেট। আমরা ক্যাসেটের প্রচলন আমাদের দেশে এখন নেই বললেই চলে। ক্যাসেটের ভিতরে যে পিতা ছিল টেপ, যে সেই ক্যাসেট, ক্যাসেট তো টেপও, ক্যাসেটের ট্যাপ। তারপর হচ্ছে কি তে ফু রে কো দা, তে ফু রে কো দা মানে টেপ রেকর্ডার, তে ফু রে কো দা টেপ রেকর্ডার। তেরেবি, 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 তেরেবি মানে টেলিভিশন। রাজিও, রাজিও, রাজিও মানে রেডিও, রাজিও রেডিও। কামেরা, কামেরা, কামেরা ক্যামেরা। কনফিউ, কনফিউতা, কনফিউতা মানে কম্পিউটার। জিদৌসা, জিদৌসা মানে গাড়ি, যে কোনো গাড়ি, জিদৌসা। সুকুয়ে, সুকুয়ে মানে ডেস্ক, সুকুয়ে ডেস্ক। ইসু, ইসু, ইসু মানে চেয়ার, ইসু চেয়ার। চো, চো কোরেতো, এটা হচ্ছে ছোট ইয়ো, চো কোরেতো মানে চকলেট। কোহি, কোহি কফি, কোহি কফি। এইগো, এইগো মানে ইংলিশ, ইংরেজি ভাষা, এইগো মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি ভাষা।
এইগো, নিহঙ্গো, নিহঙ্গো মানে জাপানিজ ভাষা, জাপানিজ ভাষা। দেখুন এখানে গো, গো দ্বারা বোঝানো হয়েছে ভাষা, ল্যাঙ্গুয়েজ। তাহলে বাংলাদেশি ভাষা এটা কীভাবে কিভাবে হবে? বাংলাদেশু গো। এবং আমরা শিখেছিলাম ইন্ডিয়ার ভাষা, ইন্ডিয়ান, তাহলে কিভাবে বলবো? ইন্দো গো, এক্স্যাক্টলি। নান, নান মানে হোয়াট, কি, নান মানে হোয়াট, কি। সো, সো মানে তাই, ও তাই, সো, ঠিক এভাবেই সো, সো মানে তাই। সিগাইমাস, সিগাইমাস মানে কেউ কোন একটা কাজ করতেছে, কাজ করার সময় আহ কারো একটু ভুল হচ্ছে, যে আপনি যেটা করতেছেন এটা ভুল হচ্ছে, সেই ক্ষেত্রে চিগাইমাস, না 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 চিগাইমাস, এটা এটা হবে না, মানে এরকম বোঝায় আর কি, চিগাইমাস। সো দেসকা, সো দেসকা মানে তাই নাকি, সো দেসকা। এখান এখানে দে সু, দে সু এটাকে তারা বলে দেশ, দেশ, দেসু, দেশ, সো দেসকা তাই নাকি। আনো, আনো, আনো উ, আনো, আনো মানে অয়েল। এটা হেজিটেশনের সময় আমরা বলি না উম কি যে করব, ঠিক একই রকম আনো মানে কোনো কিছু একটা চিন্তা করতেছে, ঠিক ওই জায়গাতে আনো, আনো ব্যবহার করে। দৌজো, দৌজো মানে কাউকে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে, এই নিন, এই নিন, এটার ক্ষেত্রে দৌজো। দৌমো, দৌমো মানে thank you, দৌমো মানে ধন্যবাদ, এটা বন্ধুদেরকে বলে দৌমো। এখন আরিগাতো গোজাইমাস, আরিগাতো গোজাইমাস, শুধুমাত্র আরিগাতো, আরিগাতো মানে thank you, এবং যদি একসাথে আমরা বলি আরিগাতো গোজাইমাস, এটা হচ্ছে thank you very much, মানে আপনাকে অনেক ধন্যবাদ। যদি অনেক ধন্যবাদ দিতে যাই তাহলে সেক্ষেত্রে আরিগাতো গোজাইমাস দুটাই একসাথে ব্যবহার করা হয়। করে কারা, করে কারা ওসে ওয়া নি নারী মাস, করে কারা ওসে ওয়া নি নারী মাস মানে আহ কাউকে ভবিষ্যতে ভালো থাকবেন আমরা যে বলি বাংলায়, ঠিক একই রকমে তারা বলে করে কারা ওসেওয়ানি নারী মাস, ভবিষ্যতের জন্য মানে দোয়া করে দেওয়া আর কি। তো এখানে মাস, মাস দেখুন মাস, এখানে মাসু, মাসুটা না হয়ে কেন মাস বলতেছি আমি, মাস, কারণ এটা তারা বলে মাসু, এটারে মাস বলে।
আপনারা অনেক পাবেন আগামী লেসনগুলোতে, যে আপনারা মাস এই শব্দটা অনেক অনেকবার পাবেন, মাস। তারপরে কোসিরা কোসো ইয়োরোশিকু, ইয়োরোশিকু, কোসিরা কোসো ইয়োরোশিকু মানে হচ্ছে যে আপনার সাথে দেখা করে আমিও খুশি হয়েছি, বা আমিও আপনার সাথে দেখা পরিচিত হয়ে খুশি হয়েছি। মানে নতুন কারোর সাথে পরিচয় পরিচিত হওয়ার পর পরেই তারা ব্যবহার করে কোসিরা কোসো ইয়োরোশিকু। বন্ধুরা, দেখতে দেখতে ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আমরা যে যত বেশি প্র্যাকটিস করব, যে যত বেশি পড়ব, সে তত বেশি শিখব। আপনারা যদি ভোকাবুলারিগুলো ভালোভাবে শিখেন তাহলে গ্রামার ক্লাস আপনাদের কাছে হয়ে উঠবে খুবই চমৎকার। বন্ধুরা, যদি আমাদের ক্লাসটি আপনাদের কাছে শিক্ষণীয় মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করুন এবং লাইক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।